হ্যালো বন্ধুরা, আপনারা দেখছেন Digital Sobkichu ইউটিউব চ্যানেল। তো বন্ধুরা, বার্ধক্য ভাতা নিয়ে এক দারুণ আপডেট উঠে এসেছে, যেখানে প্রবীণ নাগরিকরা এই বার্ধক্য ভাতা পেয়ে থাকেন। এই বার্ধক্য ভাতায় মোটামুটি এক হাজার টাকা করে ভাতা তারা পান প্রত্যেক মাসে। কিন্তু এবারের যে আপডেট সেটা শুনলে হয়তো অনেকেই চমকে যাবেন। সেখানে বলা হচ্ছে যদি আপনার যোগ্যতা থাকে তাহলেও আপনি বার্ধক্য ভাতা পাবেন না, অর্থাৎ যোগ্য হলেও মিলবে না বার্ধক্য ভাতা পশ্চিমবঙ্গে। লক্ষ লক্ষ প্রবীণ মানুষ এই সংবাদে বিপদে পড়ছেন, কারণ বার্ধক্য ভাতার যে টাকাটা পাওয়া যায় রাজ্য সরকারের তরফ থেকে, সেটা এই প্রবীণ মানুষদের অনেকাংশে কাজে লাগে। তার থেকে তাদের হাত খরচ বলুন বা ওষুধ খরচ বলুন, অনেক বিষয়ে কাজে লাগে। আর যদি আপনি আগামী দিন থেকে এই টাকাটা না পান তাহলে কতটা সমস্যার সম্মুখীন হতে হবে সেটা সময় বলে দেবে বা অনেকেই বুঝতে পারছেন। তো কেন এই সিদ্ধান্ত নেওয়া হলো বা আদৌ এই বিষয়টা নিয়ে ঠিক কি কি ঘোষণা করা হচ্ছে বা কি কি বলা হচ্ছে, সেই বিষয়গুলো আজকের ভিডিওর মধ্যে আলোচনা করব। তাই আপনি যদি একজন প্রবীণ নাগরিক হয়ে থাকেন বা আপনার বাড়িতে যদি কোনো প্রবীণ ব্যক্তি থেকে থাকেন যারা এখনো পর্যন্ত এই টাকা পাননি, আবেদন করা সত্ত্বেও বার্ধক্য ভাতা পাননি বা বার্ধক্য ভাতা পাচ্ছেন, প্রত্যেকের জন্যই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। তাই ভিডিওটিকে কোথাও স্কিপ না করে প্রথম থেকে শেষ অবধি পুরোটাই দেখুন মনোযোগ সহকারে, যাতে করে কোনো জায়গায় বুঝতে আপনাদের কোনো প্রকারের অসুবিধা না হয়। এছাড়াও আপনি যদি আমাদের চ্যানেলে প্রথমবার হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশনে ক্লিক করে দেবেন, যাতে করে আমাদের চ্যানেলে যখনই কোনো নতুন ভিডিও আপলোড হবে তা সরাসরি আপনাদের কাছে পৌঁছে যায়। তো চলুন দেখে নেওয়া যাক এখানে বিষয়টি ঠিক কি বলা হচ্ছে। এখানে দেখুন একটি আর্টিকেল প্রকাশিত হয়েছে, যোগ্য হলেও মিলবে না বার্ধক্য ভাতা, লাখ লাখ প্রবীণ মানুষ বিপদে পড়ল। বয়স্ক নাগরিক, বিধবা এবং প্রতিবন্ধী ব্যক্তিরা রাজ্য সরকারের জয় বাংলা প্রকল্পের মাধ্যমে বার্ধক্য ভাতা পান। তবে বিশেষ করে যোগ্য সুবিধাভোগীর সংখ্যা বৃদ্ধির প্রেক্ষাপটে রাজ্য সরকার এই প্রকল্পে কেন্দ্রীয় সরকারের অবদান নিয়ে উদ্বেগ প্রকাশ করেছে। তাহলে এখন সত্যিই যোগ্য হলে বার্ধক্য ভাতা মিলবে না, যোগ্য হলেও তাহলে বার্ধক্য ভাতা মিলবে না। জয় বাংলা প্রকল্পের মাধ্যমে প্রায় এক কোটি নাগরিক উপকৃত হন। মাসিক ভাতা এক হাজার টাকা, যার বেশিরভাগই রাজ্য সরকার প্রদান করে। কেন্দ্রীয় সরকার একটি ছোট অংশ প্রদান করে। ষাট বছরের বেশি বয়সী নাগরিকদের জন্য তিনশো টাকা এবং আশি বছরের বেশি বয়সীদের জন্য পাঁচশো টাকা। তবে ক্রমবর্ধমান মুদ্রাস্ফীতি সত্ত্বেও গত এক দশক ধরে এই ভাতার পরিমাণ অপরিবর্তিত রয়েছে। তাই পশ্চিমবঙ্গ সরকার ভাতা বৃদ্ধিতে কেন্দ্রীয় সরকারের অনীহা প্রকাশ করেছে। সহায়তার প্রয়োজন এমন বয়স্ক নাগরিকদের সংখ্যা বৃদ্ধি সত্ত্বেও কেন্দ্রীয় সরকারের অবদান বাড়েনি।
প্রকৃতপক্ষে যোগ্য ব্যক্তির সংখ্যা বৃদ্ধি পেলেও অতিরিক্ত সুবিধাভোগীদের জন্য কেন্দ্রীয় সরকার কোনো নতুন তহবিল সরবরাহ করেনি, এমনটাই অভিযোগ করছে রাজ্য। এদিকে পশ্চিমবঙ্গের গ্রামাঞ্চলে সাম্প্রতিক এক জরিপে দেখা গিয়েছে যে প্রায় সাড়ে সাত লক্ষ নতুন ব্যক্তি বয়স্ক ভাতার জন্য যোগ্য। তবে বর্তমান কেন্দ্রীয় বরাদ্দের অধীনে তালিকায় মাত্র দেড় লক্ষ নাম যুক্ত করা সম্ভব হয়েছে। এর ফলে প্রায় ছয় লক্ষ যোগ্য নাগরিক সহায়তা ছাড়াই রয়েছেন, যদিও তারা ভাতার মানদণ্ড পূরণ করেন তা সত্ত্বেও। যথারীতি পশ্চিমবঙ্গ সরকার কেন্দ্রীয় সরকারের কাছে এই বিষয়টি উত্থাপন করেছে। গত শুক্রবার কেন্দ্রের সাথে একটি ভার্চুয়াল বৈঠকে রাজ্য সমস্ত নাগরিকদের জন্য তার কোটা বৃদ্ধির অনুরোধও করেছে। তবে কোটা বৃদ্ধির সম্ভাবনা সম্পর্কে কেন্দ্র এখনও অনিশ্চিত। এমন পরিস্থিতিতে পঞ্চায়েত মন্ত্রী প্রদীপ মজুমদার বলেছেন যে স্বচ্ছতা নিশ্চিত করতে এবং যোগ্য সুবিধাভোগীরা যাতে তাদের প্রয়োজনীয় সহায়তা পান তা নিশ্চিত করার জন্য যাচাইকরণ প্রক্রিয়া চলছে। তবে কেন্দ্র কোটা বৃদ্ধি অনুমোদন করবে নাকি বর্তমান বরাদ্দ ব্যবস্থা অব্যাহত রাখবে তা এখনও দেখার বিষয়, যার ফলে অনেক যোগ্য নাগরিক অতি প্রয়োজনীয় আর্থিক সহায়তা থেকে বঞ্চিত হতে পারেন। তবুও পশ্চিমবঙ্গ সরকার আশা করে যে স্বচ্ছতা বজায় রাখা এবং নাগরিকদের সহায়তা করার জন্য রাজ্যের প্রচেষ্টা স্বীকৃত হবে। তবে কেন্দ্রের কাছ থেকে অপর্যাপ্ত তহবিলের বিষয়টি এখনও উদ্বেগের বিষয়। তাহলে বন্ধুরা বুঝতেই পারছেন এখানে বিষয়টি ঠিক কি বলা হলো, কারণ কেন্দ্র সরকার ষাট বছরের ঊর্ধ্ব ব্যক্তিদের তিনশো টাকা এবং আশি বছরের ঊর্ধ্বে ব্যক্তিদের পাঁচশো টাকা করে দিয়ে থাকে। বাকি টাকাটা রাজ্য সরকার দিয়ে এক হাজার টাকা করে ভাতা দেওয়া হয়, যেখানে রাজ্য সরকারের হিসাবে সাড়ে সাত লক্ষ বয়স্ক ব্যক্তি এই ভাতার যোগ্য। কিন্তু বর্তমানে কেন্দ্রীয় বরাদ্দের অধীনে এই তালিকায় দেড় লক্ষ নাম যুক্ত করা সম্ভব হয়েছে। পাশাপাশি বাকি যে ছ লক্ষ নাগরিক তারা কেন সহায়তা ছাড়াই রয়েছেন। তাই এ বিষয়ে কি বলা হবে বা পশ্চিমবঙ্গ সরকার কি ভাবছে বিষয়টি নিয়ে, কেন্দ্রের তরফ থেকে বলা হচ্ছে স্বচ্ছতা বজায় রাখার জন্য রাজ্য সরকারও সেই বিষয়টি নিয়ে আশাবাদী। তাই এ বিষয়ে যদি আগামী দিনে আরও নতুন কোনো আপডেট আসে তাহলে অবশ্যই আপনাদেরকে এই চ্যানেলের মাধ্যমে জানিয়ে দেওয়া হবে। সেই কারণে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অবশ্যই চ্যানেলের সঙ্গে থাকবেন, যাতে করে এ বিষয়ে আগামী দিনে আরও নতুন কোনো আপডেট আসলে তা সরাসরি আপনাদের কাছে পৌঁছে যায়। তো বন্ধুরা, আজকের গুরুত্বপূর্ণ ভিডিও আপডেটটি এখানেই শেষ করছি। ভিডিওটি সম্বন্ধে আপনাদের মতামত এবং আপনারা কে কোথা থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দেবেন এবং বন্ধুদের জানার সুবিধার্থে ভিডিওটিকে শেয়ার করবেন, যাতে তারাও বিষয়টি সম্বন্ধে জানতে পারে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আবার দেখা হবে আগামী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।